চলে আসলাম রান্না বান্না নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? তো চলো আজকে কি কি রান্না করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখো, আমি কিন্তু সব কেটে বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আলু কেটেছি লম্বা লম্বা করে, সরু সরু করে, আর এখানে পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ আমি একটু গোটা গোটা রেখেছি, মানে আধ কাঁচা আধ কাটা করে রেখেছি। আর এখানে আর এখানে কিন্তু নিয়ে নিয়েছি মাছ। এটা কি মাছ তোমরা কেউ যদি জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমি কিন্তু এই মাছটা মেনি মাছ নামেই চিনি, অনেকে ভেদা মাছ বলে, আবার অনেকে মেনি মাছও বলে। এটা কিন্তু অনেকটা ভেটকি মাছের মতন দেখতে এই মাছগুলো। তা আমি মাছে কিন্তু নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখো এটা তো অনেকটা ভেটকি মাছের মতন দেখতে। তা আমি এই মাছটার নাম জানি মেনি মাছ, অনেকে আবার ভেদা মাছও বলে। হ্যাঁ, তো তোমরা কি নামে জানো অবশ্যই কমেন্ট করো। তো এই যে আজকে হবে আলু দিয়ে মাছের ঝাল, আলু পেঁয়াজ টমেটো দিয়ে, আর হবে আর মাছে যাবে হচ্ছে আলু পেঁয়াজ টমেটো, আর যেরকম মশলা যায় নুন হলুদ লঙ্কার গুঁড়ো সেরকমই। তো চলো রান্না শুরু করে দিই। তো আমি কিন্তু কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হলে মাছগুলো ভেজে নেব। তো এখানে কিন্তু তেল গরম হয়ে গেছে, এবার আমি এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি, আমি ভেজে নেব। তো এদিকে তো মাছ ভাজা চলছে, আর কিন্তু এবার মাছ ভাজা কমপ্লিট, মাছগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা জিরে, আলু দিয়ে দেবো, কেটে রাখা আলু। আলুগুলো একটু ভেজে নেব হালকা করে।
আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। কেটে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো, তাহলে বেশ ভাজাটাও ভালো হয় আর তরকারির ঝোলটাও না একটু বেশ গাঢ় গাঢ় হয়। যেহেতু পেঁয়াজটা বাটিনি, ভাত ভেজে দেব, ওই জন্য একটু নুন দিয়ে ভাজলে নরম হয়ে যায় ভালো। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো আর সাথে কটা কাঁচা লঙ্কা। এবার মশলাগুলো দিয়ে দেব, হলুদ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দেব পরিমাণ মতো নুন, একটু জল দেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে দেখো মশলা থেকে। এবার আমি জল দিয়ে দেব। ঝোলটা ফুটলে মাছগুলো দেব। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছ দিয়ে ভালো করে ঝোল ফুটিয়ে নিলাম। এবার কেটে রাখা ধনেপাতা থেকে দিয়ে দেবো। কেমন গাড়ি যায় দেখেছো আমাদের এখান থেকে? সারা দিন গাড়ি যাচ্ছে, সারা দিন। আমার মাছের ঝোল রেডি, এবার নামিয়ে নেব। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে।